হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, চুলের সমস্যা নিয়ে কিন্তু অনেকেই ভুগছো, চুল কেটে ফেলছো, যার জন্য চুলের ডগা ফেটে যাচ্ছে, বিভিন্ন সমস্যা আছে, অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, আর চুল ঝরা পড়া তো একদম বারো মাসই চলতেই আছে। তোমরা এত কিছু ব্যবহার করেছো কিন্তু কোনো ফলাফল পাওনি। তো চলো আজকে আমি তোমাদের একটা হোম রেমেডি তৈরি করে দেখাবো, যেটা তোমরা কিন্তু ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে ফলাফল পাবে। ভীষণ উপকারী এটা। এটা কিন্তু কোনো কিছু ক্রিম বা কিনে আনতে হবে না বাজার থেকে, তোমাদের কোনো কিছু টাকা দিয়ে কিনে আনতে হবে না। এটা ঘরোয়া কিছু উপাদান দিয়ে তোমরা আর একটু গাছগাছালি দিয়ে তৈরি করবে, ভীষণ উপকারী। আর যেন গাছপালার কতটা গুণাগুণ সেটা তোমরা সকলেই জানো। আগেকার দিনে মানুষ কিন্তু গাছপালা দিয়ে এই সমস্ত ট্রিটমেন্ট করতো, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। ভীষণ উপকারী এটা, আর ফলাফল তোমরা হাতে নাতে পাবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এতে হবে চুল হবে সিল্কি শাইনি, চুলে ঝরা পড়া কমবে, নতুন দেখবে এরকম দিয়ে আমার এখান দিয়ে চুলে কিন্তু টাক পড়ে গেছিলো, নতুন চুল গজাতে সাহায্য করবে। আর অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। তো চলো তার জন্য এই হোম রেমেডিটি কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তবে বেশি কিছু উপাদান লাগবে না, দু চারটে কিছু ঘরোয়া উপাদান দিয়ে আর কিছু গাছপালা দিয়ে তোমরা তৈরি করতে পারবে। আর এই গাছপালাগুলো তোমরা নিজেদের বাড়ির মধ্যেই পেয়ে যাবে আশেপাশে। তো চলো শুরু করা যাক।
চুল ঝরে পড়ে যাচ্ছে, এই প্রবলেম কিন্তু এখন সকলেরই দেখা দিয়েছে। তো দেখো চুল ঝরে পড়ে গিয়ে চুল রাফ হয়ে যাচ্ছে, কেমন পাটের মতো হয়ে গেছে। তো চুলে এত কিছু Use করেও কিন্তু তোমাদের কোনো ফলাফল হচ্ছে না। দেখতে পাচ্ছ চুলটা কতটা রাফ হয়ে গেছে। তো সেই সমস্যার সমাধানই আজকে করবো। চুল হবে সিল্কি, শাইনি, স্মুথ, সফট, চুলে ঝরা পড়া কমবে, চুলে গ্রোথ হবে, লম্বা হবে, সিল্কি হবে। চুল যতবারই আঁচড়াও চুল কিন্তু একটাও চিরুনির মধ্যে আসবে না। সত্যি বন্ধুরা, এটা কথাটা সত্যি একদম। তোমরা এই উপাদানটি একবার Use করে দেখো, ফল হাতে নাতেই পাবে, চুল ঠিক এই রকম হবে। চুলে ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, চুল হবে লম্বা, সিল্কি, শাইনি, আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তো অকালে যাদের চুল ঝরে পড়ে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমরা কিন্তু অনেকে অনেক কিছু ব্যবহার করো, কিন্তু এই হোম রেমেডিটি একবার ব্যবহার করে দেখো ভীষণ উপকার পাবে। আমি তো পেয়েছি, অনেকেও কিন্তু এই উপকার পেয়েছে, তো তোমরাও এটা একবার ব্যবহার করে দেখো। তো এর জন্য নিয়ে নিতে হবে প্রথমে খানিকটা জল নিয়ে নেবে। তুমি যদি এক কাপ জল নাও, এটা ফুটিয়ে কিন্তু হাফ কাপে করবে, ঠিক আছে? তো তোমরা পার্লারে গিয়ে যে সমস্ত ক্রিম ব্যবহার করো ওগুলো কিন্তু একদম ভালো নয়। চুলের মাথার গোড়ায় যে চামড়া সেটা কিন্তু ক্ষতি করে, চুলের রং ফেড হয়ে যায়, কিছুদিন পরে আবার দেখবে চুল যেইকে সেই হয়ে যায়। তবে বাড়িতে বসে যদি কম খরচে এগুলো করতে পারো, চুল ঝরা পড়া তো কমবে, চুল হবে সিল্কি শাইনি, নতুন চুল গজাতে সাহায্য করবে। কাঁচা পাকা চুল কিন্তু সাদা পাকা চুল কিন্তু কালো করবে।
আর চুল ঝরা পড়া কমবে, চুলের গোড়া শক্ত হবে, চুল হবে মজবুত আর চুল বৃদ্ধি পাবে দ্রুত। তার জন্য নিয়ে নিতে হবে একটা জবা ফুল। তো জবা ফুল জানো ভীষণ উপকারী চুলের জন্য, সেটা তোমরা অবশ্যই জানো। তো জবা ফুলের সঙ্গে আরও দুটো উপাদান আমি এখানে মিশিয়ে নেব। জবা ফুল আর নিয়ে নেবো জবা ফুলের পাতা। দেখতে পাচ্ছ জবা ফুল দিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো জবা ফুলের পাতা। এইগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও একটা উপাদান এখানে দেবো, যেটা কিন্তু তোমরা সকলেই জানো চুলের জন্য ভীষণ উপকারী। এটা এর পেস্ট কিন্তু তোমরা চুলে ব্যবহার করতে পারো, সেটাও ভীষণ উপকারী। হেয়ার স্পা করার সময় তোমরা যদি এই মেথির স্পেট যদি তোমরা ভিজিয়ে রেখে সেটাকে যদি মিক্সিতে পেস্ট করে লাগাও, ভীষণ উপকারী হবে সেটা। তো চলো এখানে কিছু মেথি আমরা নিয়ে নিচ্ছি। মেথি ভেজানো জল কিন্তু তোমরা সকালবেলা খেতে পারো, যেটা পেটের জন্য ভীষণ ভালো। তবে পেট যদি ভালো থাকে স্কিন, তাহলে কিন্তু তোমাদের চুল পড়াও কমবে। শুধু যে মাখলেই বা ব্যবহার করলে, মাখলে বা চুলে এটা ওটা লাগালেই যে চুল ভালো থাকবে তা না, তার জন্য কিন্তু আমাদের ঠিকঠাক মতো খাবার খেতে হবে। সমস্ত সবজি খাবে, মাছ খাবে, আর সবজি কিন্তু সবুজ সবজি কিন্তু ভীষণ উপকারী। তার সঙ্গে মেথি ভেজানো জল যদি সকালবেলা এক গ্লাস খাও, বা তোমরা যদি লেবু আর গরম জলে দিয়ে রোজ সকালে খাও, স্কিন ভালো থাকবে, চুল ভালো থাকবে। আর মেথি কিন্তু ভীষণ ভালো, অনেক রোগ থেকে আমাদের মুক্তি দেয় মেথি ভেজানো জল। যেমন স্কিনের জন্য ভালো, তেমনি চুলের জন্য ভালো, পেটের জন্য ভালো। তো দেখো আমি এখানে নিয়েছি মেথি। তো চলো এটাকে এবার আমি একটুখানি ফুটিয়ে নেব। নিয়ে তোমরা একটা বোতলে ভরে চুলে স্প্রে করবে। রোজ স্নান করার তিন চার ঘন্টা আগে এটা স্প্রে করবে, খানিকক্ষণ রেখে দেবে, তারপরে তোমরা শ্যাম্পু করে নিতে পারো। তো চলো এটাকে আমরা এখন গরম করে নেব। দেখো এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে আমি একটা বোতলে রেখে দেবো। এটা চুলের মধ্যে স্প্রে করবে রোজ স্নান করার তিন চার ঘন্টা আগে এটা লাগিয়ে নেবে, তারপরে দেখবে চুলটা কতটা সিল্কি শাইনি স্মুথ হবে, চুল ঝরা পড়া তো কমবেই, চুলের গ্রোথ হবে। তো চলো এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিই, দিয়ে এটা আমি ছেঁকে নেব। দেখো আমি হালকা আছে এটাকে ফোটাবো যাতে ভালো করে এই উপাদানগুলো জলের সাথে ভালো করে মিশে যায়। ঠিক আছে, মেথিটা একটু নরম হয়ে আছে, মেথির গুণাগুণ সব জলের সঙ্গে মিশে যায়। তো দেখো এটা কিন্তু ফুটে এসেছে, আরেকটুখানি ফুটে নিয়ে তারপরে এটাকে আমরা ছেঁকে নেব। এটা যখন এক কাপ জল দিয়েছি, এটা হাফ কাপ জল হবে, তারপরে আমরা এটা ছেঁকে নিয়ে বোতলে ভরে নেবো, দিয়ে এটাকে আমরা মাথায় রোজ ব্যবহার করবো। চলো
তো দেখো জলটা দেখতে পাচ্ছ, এটা আমরা ব্যবহার করব। আর তোমরা যখন শ্যাম্পু করবে, শ্যাম্পু করার আগে তিন চার ঘন্টা আগে এটা পুরো মাথার মধ্যে এটাকে লাগিয়ে নেবে। আর দুটো ভাগে এটাকে ভাগ করে নেবে। একটা তো তোমরা এমনি ডাইরেক্ট প্রত্যেকটা চুলের গোড়াতে গোড়াতে লাগাবে আর পুরো চুলটাতে লাগাবে। আর একটা আমি আলাদা করে নিয়েছি, এর সঙ্গে আমি তোমরা যে শ্যাম্পুটা মাখো সেটা দিয়ে দেবে, দিয়ে তারপরে এটা ব্যবহার। তো চলো এবার আমি শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ শ্যাম্পু ব্যবহার করবো সেই শ্যাম্পুটা এখানে আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে মিশিয়ে নেবো, ঠিক আছে? তো দুটো উপাদান আমি এখানে তৈরি করে রেখে দিলাম। তোমরা ডাইরেক্ট শ্যাম্পু কখনোই Use করবে না, হয় চিনি জল দিয়ে শ্যাম্পু মিশিয়ে তবে স্ক্যাল্পে দেবে, না হলে কিন্তু স্কিনে মানে চুলের যে গোড়ার জন্য ভীষণ ক্ষতি করে। ডাইরেক্ট শ্যাম্পু ব্যবহার করলে তোমরা চিনি আর জলের সঙ্গে শ্যাম্পু মিশিয়ে তারপরে সেটা ব্যবহার করতে পারো, নাহলে এটাকে দুভাগে ভাগ করে নেবে। এটা তোমরা প্রথমে আগে মাথায় মেখে নেবে, তিন চার ঘন্টা রাখবে, তারপরে এইটা দিয়ে তোমরা শ্যাম্পু করবে। তো চলো দুরকম উপাদান দেখিয়ে দিলাম। তো বন্ধু এটা তোমরা ব্যবহার করে দেখো, ভীষণ উপকার পাবে। আর এক সপ্তাহের মধ্যে তোমরা উপকার পাবে। এটা রোজ মাথায় ব্যবহার করো, ভীষণ ভালো। এটাকে তোমরা বোতলে ভরে রেখে দিতে পারো, স্প্রে করতে পারো বা হাতে করে মাখতে পারো, যে যেরকম সুবিধা হয়। তারপরে তিন চার ঘন্টা পর এটাকে শ্যাম্পু করে নেবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখাবো পরবর্তী ভিডিও। তেমন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। চলো টাটা। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো চুলের সমস্যা নিয়ে কিন্তু অনেকেই ভুগছো, চুল কেটে ফেলছো, যার জন্য চুলের ডগা ফেটে যাচ্ছে, বিভিন্ন সমস্যা আছে। অল্প বয়সে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে, আর চুল ঝরা পড়াতে একদম বারো মাসই চলতেই আছে। তোমরা এত কিছু ব্যবহার করেছো কিন্তু কোনো ফলাফল পাওনি। তো চল আজকে আমি তোমাদের একটা হোম রেমেডি তৈরি করে দেখাবো, যেটা তোমরা কিন্তু ব্যবহার করলে এক সপ্তাহের মধ্যে ফলাফল পাবে। ভীষণ উপকারী এটা। এটা কিন্তু কোনো কিছু ক্রিম বা কিনে আনতে হবে না বাজার থেকে, তোমাদের কোনো কিছু টাকা দিয়ে কিনে আনতে হবে না। এটা ঘরোয়া কিছু উপাদান দিয়ে তোমরা আর একটু গাছগাছালি দিয়ে তৈরি করবে, ভীষণ উপকারী। আর যেন গাছপালার কতটা গুণাগুণ সেটা তোমরা সকলেই জানো। আগেকার দিনে মানুষ কিন্তু গাছপালা দিয়ে এই সমস্ত ট্রিটমেন্ট করতো। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো, ভীষণ উপকারী এটা, আর ফলাফল তোমরা হাতে নাতে পাবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর এতে হবে চুল হবে সিল্কি শাইনি, চুলে ঝরা পড়া কমবে, নতুন দেখবে এরকম দিয়ে আমার এখান দিয়ে চুলে কিন্তু টাক পড়ে গেছিলো, নতুন চুল যাতে সাহায্য করবে। আর অল্প বয়সে যাদের চুল পেকে যাচ্ছে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। তো চলো তার জন্য এই হোম রেমেডিটি কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তবে বেশি কিছু উপাদান লাগবে না, দু চারটে কিছু ঘরোয়া উপাদান দিয়ে আর কিছু গাছপালা দিয়ে তোমরা তৈরি করতে পারবে। আর এই গাছপালাগুলো তোমরা নিজেদের বাড়ির মধ্যেই পেয়ে যাবে আশেপাশে। তো চলো শুরু করা যাক।